আপনি কি জানেন যে গ্রামীণ ফোন আপনার টেন প্লাস মিলিয়ন টাকা ঋণ নেয় আপনার জর্জ সোরসের কাছ থেকে?
আচ্ছা, হুম, একদম
এই জর্জ সোরসকে, জর্জ সোরস হচ্ছে যে পৃথিবীতে এই যে পৃথিবীর বিভিন্ন দেশে রেজিম চেঞ্জ হয়, যেমন ইউক্রেনে হয়েছে, তারপরে পৃথিবীর বিভিন্ন দেশে, আফ্রিকার বিভিন্ন দেশে রেজিম চেঞ্জ করবার পেছনে যারা অর্থ ঢালে, আমি জানি না যে আপনি নিশ্চয়ই এই ব্যাপারে অ্যাওয়ার আছেন, ইন্ডিয়াতে তো এটা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে, সেটা হচ্ছে মোদী সরকারের বিরুদ্ধে জর্জ সোরসকে বলা হচ্ছে যে মোদী সরকারকে টপল করবার জন্য জর্জ সোরস কাজ করে যাচ্ছে নানান পন্থাতে।
একদম, হুম।
যেমন আদানি গ্রুপের বিরুদ্ধে তারা একটা বড় রিপোর্ট দিয়েছে, আদানির বিরুদ্ধে কথাবার্তা বলছে, সেটা হয়তো বা ভারতের ইন্টারনাল পলিটিক্সের ব্যাপার, সেখানে আমি আর খুব বেশি যাচ্ছি না, কিন্তু এতটুকু জেনে রাখেন যে ভারতের মতো পৃথিবীর বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রে সেখানে তারা স্পর্ধা দেখাচ্ছে যে জনগণের রায়কে আপনার জনগণের রায়কে ম্যানিপুলেট করবার জন্য। সেই প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান থেকেও কিন্তু ইউনূস অর্থ নিয়েছিল
মোহাম্মদ ইউনূস তো জর্জ সোরসের ছেলের সঙ্গেও বৈঠক করেছেন অতি সম্প্রতি।
এই কিছুদিন আগে, কিছুদিন আগে বলতে গত বুধবারে, আজকে তো আজকে কি বার গেল, আজকে হচ্ছে শুক্রবার, গত পরশুদিন আর কি তার সাথে মিটিং ছিল।
হুম হুম, সম্প্রতি একদম, হ্যাঁ।
এবং জর্জ সোরসের যে প্রতিষ্ঠান আছে ওপেন ওপেন ফাউন্ডেশন মনে হয়, কেমন, এই ওপেন ফাউন্ডেশনের একটা অন্যতম আপনার সুবিধাভোগী বলা যেতে পারে আপনার ইউনূস, যারা বলছে যে বাংলাদেশ থেকে যেই টাকা পাচার হয়েছে সেটা ওপেন ফাউন্ডেশন সোসাইটি তারা নাকি ফেরত এনে দেবে, অথচ এটা ওদের কাজ কিনা আপনি যদি ওদের ওয়েবসাইটে যান সেখানে আপনি দেখতে পারবেন।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা
আমরা সেই আলোচনাতে হয়তো একটু পরে যাব, জাস্ট একটু বলে রাখার জন্য। তো গ্রামীণ ফোন এই জর্জ সরোসের কাছ থেকেও টাকা এনে কিন্তু আপনার পরিচালনা করেছে, এবং সেই জর্জ সরোসের সাথে অত্যন্ত ক্লোজ যেই মানে একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে যাদের নাম হচ্ছে টেলিনর, এই টেলিনরও আপনার গ্রামীণ ফোনে বিনিয়োগ করেছে।
আচ্ছা,
এখন নরওয়ের কোম্পানিগুলোকে এত ব্যবসা পাইয়ে দিয়েছে কেন বছরের পর বছর? সেই প্রতিদানেই কি সে নোবেল পুরস্কার পেল? এটা একটা প্রশ্ন আপনার কাছে আমি রেখে যাচ্ছি।
হুম
আর আরেকটা ব্যাপার এখানে বলি, এই যে গ্রামীণ টেলিকমের যেই শ্রমিকরা আছে বা তার প্রতিষ্ঠানের শ্রমিকরা আছে, নিয়মটা যেটা হচ্ছে সেটা হলো যে শ্রমিক সেখান থেকে যেই লভ্যাংশটা হয় ওই লভ্যাংশের পাঁচ পার্সেন্ট কেমন
হুম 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 হুম
আপনার শ্রমিক কর্মচারীরা পাবে।
হুম।
দেখুন এখানে এক নাম্বার যে জায়গাতে আছে এখন,
বিরোধের কারণ, বিরোধের প্রেক্ষাপটটা কোথায়, হ্যাঁ সেটা আমরা দেখাচ্ছি এই মুহূর্তে।
রাইট, এখন এখানে বলছে যে গ্রামীণ টেলিকম করেছে কি, তাদেরকে তারা লভ্যাংশ, তারা প্রফিটেবল কোম্পানি না, এইটা বলে ঘোষণা দিয়েছে।
হুম হুম
দেখেন আমাদের বাংলাদেশের শ্রম আইনের দুই হাজার ছয় অনুযায়ী যেই লাভটা হবে সেটার পাঁচ শতাংশ শ্রমিক কর্মচারীদের প্রদানের বাধ্যবাধকতা থাকলেও গ্রামীণ টেলিকম নিজেদেরকে অলাভজনক প্রতিষ্ঠান দাবি করে শ্রমিক কর্মচারীদের কোনো লভ্যাংশ প্রদান করেনি।
হুম হুম। এটা আপনি বলছিলেন গতকালই যে পরের দিকে কোম্পানি লসে গেছে, এটা একটা ঘোষণা করা তিনি বারবার চেষ্টা করে গেছেন।
রাইট, এক্স্যাক্টলি, কেমন।
হুম
আচ্ছা, এখানে আপনি দেখুন দুই নাম্বার পয়েন্টে আছে যে এখন আপনাকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকমের দায় দায়িত্ব আছে তাদের কোম্পানির, আমাদের দেশের যে আইন আছে তাদের কমিটমেন্ট অনুযায়ী যে যেই প্রফিটটা তাদের হবে সেটির পাঁচ পার্সেন্ট শ্রমিকরা পাবে, কিন্তু সেই শ্রমিকদেরকে না দিয়ে তারা একটি দেখাচ্ছে যে তাদের কোনো প্রফিট হয়নি। এখন সেই দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত অনেকগুলো মামলা দায়ের করে আপনার এই শ্রমিকরা এই টাকার জন্য, এবং দুই হাজার বিশ সালের পঁচিশে অক্টোবর আপনার নিরানব্বই জন কর্মচারীকে চাকুরিচ্যুত করা হয়।
আচ্ছা।
যদিও তারা যখন আদালতে যায়, আদালতে যাওয়ার পরে এই শ্রমিকরা আপনার চাকুরি ফেরত ঠিকই পায়, কিন্তু তাদেরকে এখানে লক্ষ্য করে দেখুন, তাদেরকে কোনো কাজে অংশগ্রহণ অনেকটা ওএসডির মতো করে রাখা হয়েছিল, ঠিক আছে?
হুম হুম আচ্ছা। হুম ওরকম একাধিক, তারপরে একটা সমঝোতা চুক্তি হয়।
আচ্ছা, এই এদেরকে এই যে শ্রমিক ইউনিয়নের এবং তাদেরকে এই টাকাটা দিয়ে দিবে যা যা আছে। দেখুন, তারপরে আপনি একটু নিচে যদি যান এই ডকুমেন্টস এর, এখানেই আসলে মূল সারমর্মগুলো আছে, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
হুম হুম
সেখানে বলা হয়েছে যে দুই হাজার একুশ বাইশ সালে, একটু একটু উপরে যাব আমরা, যদি স্ক্রিনটা একটু উপরে যাওয়া যায় তাহলে একটা জিনিস দেখবেন যে দেখুন, চুক্তি স্বাক্ষরের সাত কর্মদিবসের মধ্যে গ্রামীণ টেলিকম শ্রমিকদের লভ্যাংশ প্রদানের জন্য একটি পৃথক ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে তাতে নির্ধারিত অর্থ জমা করবে।
হ্যাঁ হ্যাঁ দু হাজার দশ থেকে দু হাজার একুশ বাইশ পর্যন্ত ফোর পার্সেন্ট সুদ। হুম
দুই হাজার দশ থেকে দুই হাজার একুশ বাইশ পর্যন্ত চার পার্সেন্ট সুদ সমেত বকেয়া লভ্যাংশ হিসেবে তিনশত উনআশি কোটি একাশি লক্ষ উনচল্লিশ টাকা এবং দুই হাজার একুশ বাইশ সালে চারশো সাঁইত্রিশ, অর্থাৎ তিনশো উনআশি প্লাস প্লাস হচ্ছে এখানে চারশো সাঁইত্রিশ, দুইটা অর্থ বছরের এতগুলো টাকা জমা করবে।
হুম হুম
এখন আপনি হিসাব করে দেখুন, এখানে তিনশো, এখানে চারশো, যদি সাতশো ধরি, আর এখানে সেভেন্টি নাইন আর এখানে থার্টি সেভেন ধরি, প্রায় আপনার আটশো কোটি টাকা প্লাস আপনার এই শ্রমিকরা পাবে, কেমন?
হুম হুম
এবং এই টাকাটা যখন তারা অ্যাকাউন্টে জমা করবে তখন ওই যে শ্রমিকরা যে মামলা করেছে তাদের পাওনা দাবির জন্য, সেই সেই মামলাগুলো উঠিয়ে নেবে।
হুম
এই ধরনের একটা সমঝোতা চুক্তি সেখানে হয়।
আচ্ছা।
সকল মামলা প্রত্যাহার পর শ্রমিক কর্মচারী গ্রামীণ টেলিকম কর্তৃপক্ষ নিকট স্বেচ্ছায় তাদের রেজিগনেশন লেটার প্রদান করলে তাদেরকে প্রাপ্ত লভ্যাংশের চেক হস্তান্তর করা হবে। অর্থাৎ ওদের চাকরিটা রেজিগনেশন দিবে, সেটাও বলা হয়, রেজিগনেশন দিলেই তাদেরকে তাদের প্রাপ্য টাকাটা দিয়ে দেওয়া হবে, কেমন?
আচ্ছা, মানে তাদেরকে চাকরি ছেড়ে দিতে বলা হয় এরপরে।
লভ্যাংশ প্রাপ্ত চাকরি ছেড়ে দিতে বলা হয়, এটাই আর কি সমঝোতা চুক্তিটা হয়, কেমন?
আচ্ছা।
সেখানে যেসব আপনার শ্রমিকরা আছে তাদের তাদের তো পাওনাটাও হিউজ একটা পরিমাণ, প্রায় আপনি চিন্তা করে দেখেন প্রায় একশো একশো ছয় জনের মতো শ্রমিক তারা পাবে আটশো কোটি টাকার মতো তাদের যে আপনার পাওনা টাকাটা যেটা আছে সেইটা।
হুম হুম হুম
হ্যাঁ, আচ্ছা, তো আপনার যেই কাজটা করা হয়েছে পরবর্তী সময়, যে আপনারা এখানে দেখতে পাবেন যে সমঝোতা চুক্তি অনুযায়ী গ্রামীণ টেলিকম কর্তৃপক্ষ দশ পাঁচ দুই হাজার মানে দুই হাজার বাইশ সালের মে মাসে ঢাকা গুলশান ব্রাঞ্চে একটি অ্যাকাউন্ট ওপেন করে, যেখানে চারশো সাঁইত্রিশ কোটি টাকা জমা প্রদান করে এবং এর প্রেক্ষিতে এবং এর প্রেক্ষিতে শ্রমিক কর্মচারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে দায়েরকৃত মামলাগুলো তুলে নেয়।
হুম হুম হ্যাঁ।
চুক্তি অনুযায়ী, মানে খেয়াল করে দেখবেন যে চুক্তিতে যেভাবে টাকা দেওয়ার কথা ছিল টাকাটা জমা দেয় তারা একটা অ্যাকাউন্ট খুলে, তখন তারা এটা উঠে নেয়।
হুম
এখন কিন্তু শ্রমিকদের কাছে হস্তান্তর হয়নি। চুক্তি অনুযায়ী উক্ত অ্যাকাউন্টে সম্পূর্ণ টাকা গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের প্রাপ্য হলেও অ্যাকাউন্টটির তথ্য বিশ্লেষণ করে দেখা যায় যে দুই হাজার বাইশ সালের মে মাসের সতেরো তারিখে এত দশ কোটি টাকা চেক এবং
হ্যাঁ।
প্রদান অ্যাকাউন্টে প্রদান করা হয় হিসেবে।
ছাব্বিশ কোটি বাইশ লক্ষ ন হাজার সাতশো আশি টাকা আর কি অ্যাকাউন্টে জমা করা হয়। আর সে
এখানে একটা মজার ব্যাপার ঘটেছে। হ্যাঁ, মজার ব্যাপার যেটা হয়েছে সেটা হচ্ছে যে তারা টাকাটা ঠিকই ওখানে দিয়েছে, কিন্তু এই টাকা থেকে আবার বিভিন্ন রকমের চেক দিয়ে সেখানকার পার্টিকুলার কিছু এমপ্লয়িকে এই টাকাটা দেওয়া হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ কাদেরকে দেওয়া হয়েছিল সেটা এই যে
দেখুন আপনি একটু এখানে নামগুলো আছে, মোহাম্মদ ইউসুফ আলী, ইউসুফ আলী।
হ্যাঁ
এখন খেয়াল করে দেখেন এতগুলো শ্রমিক ছিল একশো ছয় জন, তাহলে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচজনকে কেন টাকাটা দেওয়া হচ্ছে?
হ্যাঁ হুম।